আসসালামু আলাইকুম। আজ আমার trading journey র একশত পঁচাশিতম দিন। আজ আমি আমার নিয়মের কিছুটা বাইরে গিয়ে মোট পঁচিশটা ট্রেড নিয়েছি। এর মধ্যে পনেরোটা উইন, দশটা লস করি, আর প্রফিট ছিল সাতান্ন ইউএস ডলার, আলহামদুলিল্লাহ। কিন্তু আজকের ভিডিওতে আপনারা শুধুমাত্র প্রথম তিনটি ট্রেড দেখতে পাবেন, কারণ একটা অপ্রীতিকর ঘটনা আমার পুরো দিনটাকে বদলে দিয়েছে। তাই দীর্ঘ দুই ঘন্টারও বেশি সময় ধরে চলা এক ভিডিও থেকে বাছাই করে করে মাত্র পঁচিশটা ট্রেড বের করা আমার পক্ষে কিছুটা কঠিন হয়ে পড়েছে। গত পহেলা ডিসেম্বর আমি এমন এক সাইবার হামলার শিকার হয়েছি যার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। একজন অনলাইন চাঁদাবাজ টেলিগ্রামে আমার কাছে চাঁদা দাবি করেছিল। আমি দিতে অস্বীকৃতি জানাতেই পূর্ব ঘোষণা দিয়ে কয়েক মিনিটের মধ্যেই আমার টিকটক আইডি ব্যান করে দেয়। এরপর দেখি আমার একটি জিমেলের আইডির অ্যাক্সেস তাদের নিয়ন্ত্রণে চলে গিয়েছে। কয়েক ঘন্টা পরে দেখি আরেকটি জিমেলে অবৈধ অনুপ্রবেশের চেষ্টা করেছে, কিন্তু আলহামদুলিল্লাহ ওই জিমেলটাতে টু এফ এ সক্রিয় থাকার কারণে সম্ভবত ওরা তখন ব্যর্থ হয়েছে। এই ঘটনাগুলো আমার মানসিক অবস্থাকে পুরোপুরি নাড়িয়ে দিয়েছে। মনে হয়েছে কেউ যেন আমাকে সোশ্যাল মিডিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য কোনো এক দক্ষ হ্যাকার টিমকে ভাড়া করেছে। আর ভাবতে অবাক লাগে মানুষ এতটা নিকৃষ্ট, এতটা অমানসিক কিভাবে হতে পারে। এরপরেও আমি থেমে যাইনি, আমি ফিরে এসেছি আমার দায়িত্বে, আমার স্বপ্নে, আমার trading journey তে। চলুন শুরু করি আজকের একশত পঁচাশিতম দিনের ট্রেডিং সেশন।
ছয়শো উনানব্বইতে আসলে এখান থেকে আপে নিব, আর একটু আসলে ভালো হয়, যাতে এখানে ক্লোজিং দিলেও প্রফিট থাকে। আর একটু আসলে ভালো ছিল, আয় আরেকটু আয় আরেকটু আয়, নিলাম, বিসমিল্লাহ। যথেষ্ট সেফটি পড়ছে, আশা করি এর উপরে ক্লোজিং দিবে। প্রথম ট্রেড আপ ট্রেন্ড মার্কেট, যথেষ্ট সেফটিতে ট্রেড। উপরের একটা স্ট্রং পয়েন্ট ব্রেকআউট করে আসলেও মুভিং অ্যাভারেজের সাপোর্ট আছে এই জায়গায়। একটু উপরে উঠলেই তো প্রফিট দিছে তো ভাই, প্রফিট আসছে না ভাই?
ভাই হ্যাঁ, একটা প্রফিট।
রিফান্ড ভাই, রিফান্ড।
রিফান্ড, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
এইউডি জেপিওয়াই যদিও সাপোর্ট থেকে গেছে, কিন্তু আমরা পরের ক্যান্ডেলে ডাউনে ট্রেড নিব। কখন নিব? ওই যে এই উইকের মধ্যে যদি ক্লোজিং দেয়, যদি আবার এটার উপরে চলে যায় তাহলে নিব না, গ্যাপ হইতে পারবে না। হ্যাঁ, ডাউনে নিলাম, বিসমিল্লাহ। উইকের মধ্যে ক্লোজিং দিছে, গ্যাপ হয় নাই, স্টক স্টক অসিলেটর পক্ষে আছে, ট্রেন্ডটা ডাউনে আছে, আশা করি মার্কেট ডাউনে চলে আসবে।
ডোজ দিলে তো ঝামেলা আছে।
হ্যাঁ
ডোজি
নিচে পড়ছে।
আরে ভাই, আমিও ওইটাই ভাবতেছি।
ডোজি দিলে
মার্কেটে যে দেখি আ, এবার থাকলে প্রফিট।
না, ক্যান্ডেলের যে ফরমেশন আশা করা যায় ডোজি হওয়ার, ডোজি হবে না।
তেতাল্লিশ, তেতাল্লিশে পড়ছে তো। ইনশাআল্লাহ।
পরে এটা কি?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ প্রফিট। আচ্ছা, আমরা ইউরো জেপিওয়াই এই মার্কেটটাই যদিও ইনগালফ করে ফেলছে, কিন্তু আরেকটা লেভেল আছে এই জায়গায়, আমরা ডাউনে ট্রেড নিব গ্যাপ না হলে। হ্যাঁ, বিসমিল্লাহ নিলাম। যদিও বুলিশ ইনগালফিং, কিন্তু এই যে এই লেভেলের ভরসায় ট্রেডটা নিছি, ট্রেন্ডের পক্ষে এই লেভেলের ভরসায় আশা করা যায় শেষ মুহূর্তে হলেও ডাউনে চলে আসবে। এই লেভেল না থাকলে এই ট্রেড নিতাম না বুলিশ ইনগালফিংয়ের পরে। স্টকেস্টিক অসিলেটর পক্ষে আছে, ট্রেন্ডটা ডাউন আছে, টার্গেটটা নিচে আছে, বাকি কনফার্মেশন ঠিক আছে। একটাই নেগেটিভ দিক, বুলিশ ইনগালফিং, ভলিউম হাই তো থাকবেই, কারণ ইনগালফিং ক্যান্ডেল হয়েছে তো ভলিউম হাই থাকবেই।
ভলিউম হাই দেখাচ্ছে ভাই।
কিন্তু এই লেভেলটা দেখে ট্রেডটা নিছি লেভেলের ভরসায়, প্লাস আদার্স কনফার্মেশনগুলো আছে। শুধু একটাই নেগেটিভ দিক আছে, বুলিশ ইনগালফিং হয়েছে, এই কারণে ভলিউম হাই হয়েছে।
আমি ট্রেডিং ভিউ দেখতেছি তো এখানে এই জন্য।
সমস্যা নাই, সমস্যা নাই, আশা করা যায় প্রফিট হয়ে যাবে ইনশাল্লাহ। শতভাগ শতভাগ মিলাইয়ে, মানে সাত আটটা কনফার্মেশন মিলিয়ে ট্রেড পাইতে গেলে সারাদিনে একটা বা দুইটা ট্রেড পাওয়া যায় কি কঠিন, এক দুইটা সার দিয়ে ট্রেড নিতে হবে, তাইলে হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ।